সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো বরাবর মতো নতুন আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আমার ঠিকানা ঢাকা জজকোর্ট, এটা পুরান ঢাকায় সদরঘাটের পাশে যে জজকোর্ট, এখানে এসে আমার থেকে ঘড়ি নিতে পারবেন এবং আপনারা হচ্ছে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে সত্তর টাকা ডেলিভারি চার্জ দিলেই হবে, আর ঢাকার বাইরে হলে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে। বাকি টাকা ঘড়ি হাতে পেয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন সবার থেকে কম দামে আমার থেকে। সো কম দাম বলতে পাইকারি দাম থেকেও সত্তর পার্সেন্ট ঘড়ি আছে আমার কাছে, যেগুলো পাইকারি দামের থেকেও অনেক কম দামে। আর হচ্ছে এই কিছু আছে যেগুলাই নেন আর কি, আপনার অন্য জায়গার থেকে চ্যালেঞ্জ প্রাইস থাকবে, এই এই দামে কোথাও পাইবেন না। যেরকম এটা হচ্ছে আপনার সেকেন্ডের কাটা সাইডে থাকবে, অ্যান্ড হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো বাইরে থেকে আপনি যদি নিতে যান পাইকারি নিতে গেলেও সাত আটশো টাকা এরকম, আরও সামথিং বেশি হইতে পারে। সেগুলো খুবই কোয়ালিটিফুল অরিজিনাল ওয়ার্ডস। এটার সাথে এইগুলোর সাথে ইয়ে আছে, আপনার কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড, খুবই উন্নত মানের এগুলা। এটা যেমন সেকেন্ডের কাটা, তারপর মিনিট, তারপর ইয়া। সো এগুলা প্রত্যেকটা ঘড়ি কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আর যারা বলেন যে ভাই পাইকারি কিনা, ভাই আমি তো বইলেই দিই ভিডিওতে যে সত্তর পার্সেন্ট আছে পাইকারি দাম থেকে কম দাম, সেখানে আপনি পাইকারি তো আরও বেশি, তাহলে বেশি দিয়ে নিতে হবে, বুঝাইতে পারছি আশা করি। সো যে যেটা নেবেন আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যদি দুইটা ঘড়ি নেন তাহলে তিন চারটে স্ক্রিনশট দিয়ে রাখবেন, দুইটা পাঠাবেন। যদি বলি আছে তাহলে ওই দুইটা নিতে পারবেন, নিলে আপনি ডেলিভারি চার্জ দেবেন আর ঠিকানা লিখে দেবেন, তাহলে হবে। আর আইসা নিতে চাইলে সো আসার আগে একটা কল দিয়ে আসবেন, এগারোটার পরে সন্ধ্যার আগে যেই টাইমে আসেন আসার আগে শিওর হয়ে আসবেন। আমি সবসময় এখানে থাকি না, সো এর জন্য। আর হচ্ছে প্রত্যেকটা ঘড়ি এই যে এটা যেমন ভিতরে সেকেন্ডের কাড়া ঘুরতেছে অ্যান্ড স্টেনলেস স্টিল, কোয়ালিটি খুবই ভালো, অনেক টিকসই এগুলা। এটা ওই সেকেন্ডের কাড়া পাশে অ্যান্ড তারিখ থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। সো এগুলা যারা ঘড়ির বিজনেস করে করেন তারা তো জানেন, আর যারা না করেন বা জানেন না তারা হচ্ছে ইউটিউবে অন্যান্য ভিডিও যাচাই বাছাই করে দেখবেন যে আসলে সত্যি কি না মিথ্যা। আপনার আশেপাশে দোকানে যাচাই বাছাই করে দেখবেন। খুবই কম দামে আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, আমার থেকে নিলে ঠকবেন না, এ হচ্ছে মেন কথা। আর ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, আপনারা ঠকবেন আর কি। অনেকেই অনেক জায়গায় ডেলিভারি চার্জ দিলে হচ্ছে মাইরা দেয়, সেক্ষেত্রে এটা ইউটিউবে তো আপনারা কমেন্ট বক্স চেক করে দেখবেন। অনেকে কমেন্ট বক্স ফেসবুক অন্য অন্য জায়গায় হচ্ছে বন্ধ করে রাখে, প্লাস হচ্ছে আপনার একটু দুর্নীতি করে। সো এগুলো নিতে পারবেন, খুবই ভালো হবে ইনশাল্লাহ, ঠকবেন না। এটাই যে রেডিয়াম, খুবই পাওয়ারফুল রেডিয়াম, অ্যান্ড হচ্ছে উপরের এইটা ঘুরবে বেজেলটা, প্লাস লকার খুবই হেভি, অ্যান্ড এই যে সিলিকন, এখানে ব্র্যান্ডিং করা থাকবে ব্র্যান্ডের নাম। সো রেপ্লিকা বাট রোলেক্স ব্র্যান্ডের, এগুলা খুবই উন্নত মানের, হ্যাঁ কোয়ালিটি খুবই ভালো মানের। আপনারা জানেন যে এইটা কিন্তু রোলেক্সের এক একটা মাস্টার কপিও এক লাখ টাকা আছে। সো সেই ক্ষেত্রে এটা হচ্ছে রিসোর্ট মিলের, সো এটাও রেপ্লিকা। তারপরে এটা হচ্ছে আপনার টু ব্লোডের অরিজিনাল ওয়াচ। সো এটার হচ্ছে না, এটাও রিচার্ড মিলের রেপ্লিকা। সো এইগুলা এক বিশ্বের ভালো নামি দামি ব্র্যান্ড। এক একটা অরিজিনাল ঘড়ির অনেক টাকা দাম। সো আপনারা ইউটিউবে সার্চ করে দেখবেন। এটা হচ্ছে টু ব্লোডের অরিজিনাল। সো এগুলা খুবই কোয়ালিটিফুল, খুবই উন্নত মানের। সো নিতে পারেন, এগুলা ঠকবেন না। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো অন্য জায়গা থেকে নিতে গেলে অনেক দাম দিয়ে নিতে হইব। সো এটা আবার অন ইউনিক ডিজাইন, এটা সতেরোশো পঞ্চাশ টাকা। এটা সাইডে ব্র্যান্ডিং করা থাকবে, প্লাস সেকেন্ডের কাটা নিচে থাকবে। অ্যান্ড হচ্ছে আপনার একটু হেভি মজবুত বিল কোয়ালিটিটা দেখেন, সেখানে দুই পাশে সব ডিটেলস লেখা আছে। এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। সো খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলা। অন্য অন্য জায়গা থেকে নিতে গেলে অনেক দাম দিয়ে নিতে হইব। সো আমার থেকে নিতে পারবেন খুবই কম দামে। সো এটা হোম ডেলিভারিও নিতে পারবেন। আর হচ্ছে যারা হচ্ছে ইসে দেশের অন্য অন্য জায়গা থেকে, যেমন সিলেট থেকে ঢাকায় আসতে যাইতে মিনিমাম অনেক টাকা ভাড়া আছে, সেই ক্ষেত্রে আপনারা আমার থেকে যে কোনো মালই নেন ইনশাল্লাহ, মানে আপনাদেরই উপকার হবে। দশটা পাঁচটা যেই মালই নেন, আসতে যাইতে যে ভাড়া যায় আপনার খাটনি হয়, সময় লস হয়, সেই ক্ষেত্রে আমার থেকে যে কোনো ঘড়ি নেবেন ইনশাল্লাহ ঠকবেন না, খুবই কম দামে নিতে পারবেন। এগুলো অন্য অন্য জায়গায় এই দামে পাইবেনও না। সো সেই ক্ষেত্রে এই যে এইগুলা যেরকম হয়েছে পাটেক ফিলিপসের রেপ্লিকা, বাট একটা পাটেক ফিলিপসের ঘড়ির অর্থের দাম আছে প্রচণ্ড দাম। সো সেই ক্ষেত্রে এগুলা জানতে হলে ইউটিউবে সার্চ দিলে অন্যান্য ভিডিও দেখলে বুঝতে পারবেন। এটা লোগো দেওয়া আছে এখানে। অ্যান্ড এটা কিন্তু আপনার এই যে জিন্স কাপড়ের বেল, ঠিক আছে। অ্যান্ড লকারটাও খুবই হেভি, প্লাস এই যে বেলের সাথে ব্র্যান্ডিং করা থাকবে ব্র্যান্ডের নাম। এগুলো কোয়ালিটি ভালো আছে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো আমার কাছে সব ধরনের সব ঘড়ি পাবেন, হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো। আপনারা অনেক সময় ভিডিওতে দেখলে কিন্তু এগুলো বোঝা যায় না যে কোনটা কোন কোয়ালিটির। আগে পরে যারা দুই একবার নিছেন তারা একটু কমেন্ট করে যাবেন ভিডিওতে অরিজিনাল কীরকম ভার কীরকম কী। এগুলা ভাই প্রত্যেকটা ঘড়ি ভার আছে, আপনার লোকাল যে প্রোডাক্ট থাকে হালকা ওই রকম না, প্রত্যেকটাই ভারী ভারী ঘড়ি, মানে হচ্ছে অথেন্টিক, খুবই ভালো মানের। এটা যেমন ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। সুইপ মুভমেন্টের মেশিন, অনেকে জিজ্ঞান ভাই অটো কিনা, এটা অটো না, এটা সুইপ মুভমেন্টের, এটা সুইপ মুভমেন্টেরই হয়। অটোগুলো হয়, অটোগুলো আবার অন্যরকম। সো এটা সব জায়গায় ব্র্যান্ডের, এটা কিন্তু রেপ্লিকা ওমেগার। সো দুই জায়গায় ব্র্যান্ডিং করা আছে বেলে, তারপর হচ্ছে সব জায়গায় লোগো দেওয়া থাকবে। অ্যান্ড হচ্ছে এইগুলো হচ্ছে কর্নোগ্রাফ। সো ভিতরে যে ছোট ছোট কাটা থাকে এইগুলো অ্যাক্টিভ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এগুলা খুবই কোয়ালিটি ভালো হবে। অ্যান্ড হচ্ছে স্টিলের মধ্যে যারা ঘড়ি পরেন, সো চেনের মধ্যে, সেগুলা কিন্তু খুবই ভালো মানে। এখানে লকারের সাথে ব্র্যান্ডিং করা থাকবে, রেপ্লিকা, বাট হচ্ছে কোয়ালিটি খুবই ভালো, স্টেনলেস স্টিল। সো এটা থাকবে হচ্ছে আপনার, অনেকে আবার ভারী ঘড়ি পছন্দ করেন, এটা হচ্ছে ইসের আপনার কি বলে বাটারফ্লাই লকের মধ্যে। সো এটাও ভালো হবে। এগুলা আসলেই অনেক কম দামে, চারশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা বাটারফ্লাই লক। অ্যান্ড এটা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অরিজিনাল ঘড়ি। মার্কেটে যেগুলো আপনার লোকাল থাকে সো ওই ওই রকম না, ওইগুলো হচ্ছে অন্যরকম, আর এগুলো একেবারে অরিজিনাল, হাতে পেলে বুঝতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ডেট বার। অনেকে যে গান ভাই ডেট বার কি কাজ করে, ভাই অরিজিনাল প্রোডাক্ট ডেট বার কাজ করবে কেন না কেন, কপিগুলো কাজ করে, এগুলো একবারে কোয়ালিটি ভালো। অ্যান্ড এই যে ছয়শো পঞ্চাশ টাকা, এটা কিন্তু খুবই ভালো অ্যান্ড অরিজিনাল প্রোডাক্ট, অনেক ভারী, ঠিক আছে, এগুলা খুবই ভালো মানের। অ্যান্ড এইটাও হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। লক এক পুশ লক থাকবে অ্যান্ড কালারটাও আইপিজি কালার, খুবই উন্নত মানের কালার, প্রত্যেকটা ঘড়ির কালারই থাকবে। সো অনেকেই জিগান ভাই কালারের গ্যারান্টি দেন, ঘড়ির গ্যারান্টি দেন, ভাই কোনো ঘড়ির বা কিছুরই গ্যারান্টি দেয় না, কারণ আমার প্রফিট কম, এখানে আমি কোনো ঘড়িতে এর জন্য গ্যারান্টি দেই না। কিন্তু আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনারা লাভ বেশি করে বিক্রি করবেন। সো এর জন্য গ্যারান্টি দিয়ে আমি দেই না, কথা বলছেন। যাই হোক, কিন্তু ঘড়ির সমস্যা হইব না। যারা দুই চার পিস নেন তারাই হচ্ছে বেশি আর কি ইয়া বলেন যে ভাই গ্যারান্টি দিয়ে দেন না, এর এর জন্য মনে হয় দাম কম। সো গ্যারান্টি দেই না হচ্ছে আপনার গ্যারান্টি দিলেও যে কথা, না দিলেও কথা, এগুলো এগুলোর একটা ব্যাটারি যায় শুধুমাত্র বছর পরে, ওইগুলো হচ্ছে চার টাকা ষাট টাকা এরকম দামে হয়, পাতা সত্তর টাকা, দশ পিস থাকে। সো সেই ক্ষেত্রে ওইগুলা হচ্ছে, এত কথা বলতে চাইছিলাম না, তাও মানে ওই যে কিছু কিছু লোকজনে বলে সেগুলো ভাই গ্যারান্টি দেওয়া না দেওয়া একই কথা, একই জিনিস, সামথিং একটু প্রবলেম হয় আর যা কিছুই হয় ওই এইগুলা হচ্ছে আপনার দুই চার দশ দিনে যদি কিছু হয় তাহলে ওইটা আমি নিজে তো বুঝি, ওটা ঠিক করে দিতে পারবো। কিন্তু হচ্ছে আপনার এক বছর পরে আসলে ওইটা আপনার ঠিক করে নিতে হবে, বা দুই চার দশ দিন পরে যদি আসেন তাহলে ওইটা আপনার নিজেরই ঠিক করে নিতে হবে। কিন্তু আশা করি এরকম আজও পর্যন্ত কারো থেকে কমপ্লেন পাইনি। আর যদি কারো কমপ্লেন থাকে আমার ইউটিউব চ্যানেলে বলে যাবেন, কমেন্ট করে যাবেন। আমি তো এই তিন বছর ধরে সেল করতেছি, আমি এখনও এরকম কমপ্লেন পাইনি যে আমার এই ঘড়ি নিচে আমি গ্যারান্টি দিইনি সেক্ষেত্রে নষ্ট হয়ে গেছে। সো প্রত্যেকটা ঘড়ি বা কোয়ালিটি খুবই ভালো, যেরকম এই যে স্টিলনেস স্টিল লকারের সাথে লক করা, মাত্র ডাবল লক, অ্যান্ড হচ্ছে এগুলা কিন্তু খুবই উন্নত মানের অ্যান্ড ভারী। এগুলা লোকাল না, লোকালের চাইতেও একটু উন্নত মানের, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সেগুলা নিতে পারেন। যেই যেইটা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। অন্য অন্য জায়গার থেকে আপনারা দ্বিগুণ দাম দিয়ে নিতে হইব, প্লাস হচ্ছে আপনার প্রোডাক্ট মানে অন্য অন্য জায়গায় আছে নিতে গেলে দেখা গেছে অনেক কিছু হয়। সো সেই ক্ষেত্রে আমার থেকে নিলে একেবারেই সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো হচ্ছে সেম প্রোডাক্টই, এই যেগুলা বাহিরের ফিটিং অ্যান্ড অরিজিনাল ইম্পোর্টের প্রোডাক্ট। হ্যাঁ, এগুলা কিছু কিছু ঘড়ি আছে দেখতে সেম বাট ইম্পোর্টের না, এগুলো হচ্ছে বাংলা ফিটিং মাল। সো সেই ক্ষেত্রে ওই ঘড়ি আর এই ঘড়ি আকাশ পাতাল তফাৎ। এগুলা যেরকম এই যে সাতশো পঞ্চাশ টাকার এই ঘড়ি সিক্সটি সেকেন্ডের কাটা, হ্যাঁ, অ্যান্ড হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, একেবারেই অরিজিনাল। এইগুলা হচ্ছে আপনার ভিতরে মিশিংয়ের দামই আছে অনেক টাকা, ঠিক আছে। এগুলা কোয়ালিটি খুবই ভালো। সো যারা ঘড়ি চিনে তারা হয়তো বুঝতে পারবে যে এটাও সাতশো পঞ্চাশ টাকা। সো এগুলা উন্নত মানের ঘড়ি, খুবই ভালো মানের, এগুলা এই রেঞ্জে অন্য কোথাও পাইবেন না। এটাও আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে আপনার রোলেক্সের রেপ্লিকা, সো এটাও ভালো হবে। অ্যান্ড এটা হচ্ছে সেকেন্ডের কাটা থাকবে পাশে, সাতশো পঞ্চাশ টাকা। কালার দেখেন খুবই ইউনিক অ্যান্ড এই মানে খুবই গর্জিয়াস কালার, এগুলা খুবই ভালো মানের। এগুলোর সাথে যারা ব্যবসা বেচার জন্য অনেক নেবেন তারা হচ্ছে বলবেন, তাহলে হচ্ছে কার্ড দিয়ে দেবো এক বছরের যে ওয়ারেন্টি ব্র্যান্ডের নাম সহ যেগুলো অরিজিনাল ওইগুলোর সাথে কার্ড আছে। সবাই কার্ড দেয় না, কারণ হচ্ছে যে বক্সে দেয় ওই বক্সে হচ্ছে কার্ডটা ধরে না, এর জন্য। আর এইগুলা হচ্ছে এগুলা অরিজিনাল অথেন্টিক, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন। মানে সাধারণ ঘড়ির চাইতে একটু ভারী ভারী অনুভব হইবে আপনার কাছে। অ্যান্ড হচ্ছে স্টেনলেস স্টিল তো ডাবল লকের মধ্যে, মানে একটু ইউনিক অন্যরকম। সো অরিজিনাল বলে কথা, মানে একটু ভালোই হবে। অ্যান্ড এই যে যে লকার প্লাস হচ্ছে সাইড লক, এগুলো অরিজিনাল প্রোডাক্ট সাকসেস ওয়ের, ঠিক আছে। সাকসেস ওয়ের একেবারেই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো বাইরে থেকে যদি নিতে যান মিনিমাম হচ্ছে ডবল দামে সেল হয় এগুলা। আপনারা যাচাই বাছাই করে দেখবেন যে আমি বলি এগুলা কি সত্য কিনা মিথ্যা। তারপরে হচ্ছে এগুলা মাত্র আটশো পঞ্চাশ, এটাও আটশো পঞ্চাশ। এগুলার মতো দেখতে লোকাল ঘড়ি আছে ওই রকম না, এগুলো একবার অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, কোয়ালিটি খুবই ভালো, ভারী হবে, ঠিক আছে। এটা পাতলা ঘড়ি না, এরকম দেখতে পাতলা ঘড়ি আছে চারশো পাঁচশো টাকা, ওইরকম ওইগুলো না, এগুলো একেবারে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। অ্যান্ড এইগুলাও নিতে পারেন, এগুলো আটশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা আছে আটশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা।
অ্যান্ড এটাও নিতে পারেন, ফরকেস্টের অরিজিনাল প্রোডাক্ট। এরকম দেখতে কিন্তু ভাই লোকাল মাল আছে, লোকাল না, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, অনেক ভারী প্রোডাক্ট। এগুলো এক একটা গিফট করতে পারেন এক একজনে, চার তিন চার বছর পাঁচ বছর ইউজ করবে, কিচ্ছু হবে না, ওরকম কোয়ালিটি খুবই ভালো। প্রত্যেকটাই ঘড়ি টিকসই, ব্যাটারি লাগাই লইতে হবে, যেগুলোর ব্যাটারি যায় ঘন ঘন। সো এইগুলাও আছে, কোয়ালিটি খুবই ভালো, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আগে যে সাতশো পঞ্চাশ টাকা এক কোয়ালিটি আছে, সো ওই মালটা কিন্তু না, এটা একটু অন্য ব্যতিক্রম, অন্যরকম। সো এটা আগে এখনও বিক্রি করি নাই আমি। সো এটা অন্য এরকম দেখতে, আগে সাতশো পঞ্চাশ টাকা যেগুলো ছিল ওইগুলো কিন্তু আর এইগুলো না, এগুলো একটু অন্যরকম, একটু কোয়ালিটি ভালো, ঠিক আছে। অ্যান্ড এইটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে যে ইয়াটা লকারের সাথে ই লাগানো আছে, পাথর দেওয়া বা যাই হোক, কোয়ালিটি ভালো। অ্যান্ড এইটাও কিন্তু এগুলা ঘুরাইলে কিরকির কিরকির অনেক ভালো একটা সাউন্ড হইবে। অ্যান্ড ওই যে লকারের সাথে ব্র্যান্ডিং দেওয়া থাকবে, প্লাস হইছে অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে অরিজিনাল প্রোডাক্ট। অ্যান্ড এইটা অরিজিনাল প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এই যে সুইপ মুভমেন্টের, ঠিক আছে। অ্যান্ড এই যে লকারের সাথে লোগো দেওয়া থাকবে, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু ভাই এই দামের না, অরিজিনালও অনেক দাম বেশি। সেক্ষেত্রে আমি যেরকম বিক্রি করি এরকম হচ্ছে অন্য কোথাও পাইবেন না, নিতে পারেন আমার থেকে, ইনশাল্লাহ ঠকবেন না। এই যে এইটা দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার ভিতরে যে ছোট ছোট কাটা আছে, কর্ণগ্লাভ বলে, এগুলা সবই অ্যাক্টিভ। ওই ছোট ছোট কাটা, তারিখ অ্যান্ড স্টেনলেস স্টিল ভারী ঘড়ি। সো খুবই ভালো মানের এগুলা, ঠিক আছে, অনেক ভালো প্রোডাক্ট। তারপরে এটা আছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই উন্নত মানের অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ, বেস্ট উইনের অরিজিনাল প্রোডাক্ট, একেবারে স্লিমের মধ্যে। যারা মানে একটু ব্রেসলাইটের মতো ঘড়ি পরতে চান পাতলা বা অফিসিয়াল শেপের ভিতরে, এগুলো নিতে পারেন। অ্যান্ড এইটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ঘড়ি, একেবারে বাহিরের প্রোডাক্ট, কোয়ালিটি ভালো। অ্যান্ড এইটাও নিতে পারেন, বেস্ট উইনের অরিজিনাল প্রোডাক্ট। সো এগুলা কোয়ালিটি ভালো আছে, এক পার্ট চেনের ভিতরে মোটা মোটা চেন। অ্যান্ড এই যে এগুলা কিন্তু আবার রেডিয়াম আছে, এগারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। লকারের সাথে থাকবে ইয়া দেওয়া, লোগো দেওয়া থাকবে, রোলেক্সের রেপ্লিকা, বাট হচ্ছে কোয়ালিটি ভালো, ইয়েস মাস্টার, সেগুলো কোয়ালিটি ভালো। এই একটা এগারোশো পঞ্চাশ টাকায়।
এগুলো মানসম্মত ঘড়ি, আপনি কাউরে গিফট করতে পারবেন, প্রত্যেকটা ঘড়ি গিফট করতে পারবেন। আমার সাতশো আটশো টাকা দামের ঘড়ি, এগুলাই আপনার দেশ গ্রামে হচ্ছে দুই হাজার পনেরোশো টাকা, ওইগুলাই অত দামি ঘড়ি থাকেও না, কিছু কিছু দেশ গ্রামে আমি দেখছি। সো কম দামি ঘড়ি থাকে, যেরকম এক্সাম্পল মানে এগুলা বইলা লাভ নেই ভাই, এগুলা ভাই খুবই কোয়ালিটি ভালো, ভালো ভালো জায়গায় যে এই যে এগারোশো পঞ্চাশ টাকা, মানে উন্নত মানের ব্র্যান্ডের শোরুমে যদি যান তাইলে এই সব কোয়ালিটির ঘড়ি পাইবেন। সো সেই ক্ষেত্রে দুই গুণ তিন গুণ দাম বেশি হইব, শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর যারা হয়েছে বেশি নেবেন, মানে হচ্ছে বিশ পিস তিরিশ পিস, তাদের হচ্ছে একেবারে হচ্ছে এই ই করবেন যে হচ্ছে ভাই আমার বিশ তিরিশ পিস লাগবে, এখন আপনার ভিডিও কল দিয়ে আপনি দেখাইবেন, আমি সিলেক্ট করবো যে এইটা দেন এইটা দেন এইটা দেন। আপনি ভিডিও আগে ভালো করে দেখবেন, আপনি চিহ্ন রাখবেন ভিডিওতে, সেই ক্ষেত্রে ভিডিও কলে কিন্তু ওরকম ভালোভাবে দেখা যাবে না। আপনি শুধু বলবেন যে ভাই আমি পনেরো পিস বা দশ পিস মাল নিব, আমার একটু একটু দেখান, পরে আমি দেখাইতে পারবো যে এইটা আছে এইটা আছে, তখন আপনার চেনা তো থাকবে যে আমি এই এই জিনিসটা দেখছি এই এই দামের। সো সেই ক্ষেত্রে ওইগুলো নিতে পারবেন ওইভাবে। আর যারা আইসা নেবেন তাদের জন্য অনেক ভালো হইব, দেখা বাচ্চা তারপর নিতে পারবেন ভালোভাবে, সেটাই ভালো হবে। এগুলা কিন্তু এই যে সুইপ মুভমেন্টের ভাই অটোমেটিক বলেন অনেকে, সেগুলো খুবই কোয়ালিটি ভালো, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে পনেরোশো ষোলোশো এরকম রেঞ্জে সেলই হয়। সো মানে হচ্ছে আপনার কোয়ালিটি খুবই ভালো, মানে বাইরে না, বাইরে কিন্তু আপনার দোকান পাড়ে পনেরোশো এই আঠারোশো দুই হাজার এরকম, এর নিচে পাইবেন না। আর এইগুলা আসলে নর্মাল কোনো দোকানে পাইবেন না, ভালো দোকানেই পাইবেন, সেই ক্ষেত্রে পঁচিশশো তিন হাজার এরকম রেঞ্জে। সেগুলোর দাম ওরকমই ভাই। আমি হচ্ছে খুবই কম দামে সেল করি, সেই ক্ষেত্রে সরাসরি ইনপুটের মাল এগুলা, এগুলা সবই ইনপুটার থেকে নেওয়া, সো এর জন্য এত কমে দিতে পারি। আর হচ্ছে এই কোয়ালিটি খুবই ভালো, এর থেকে কম দামে আপনি এরকম ঘড়ি পাইলেও সেইগুলা কিন্তু সেম না। সেম হইলে আপনি দুইটা ঘড়ি আমার থেকে একটা নিয়ে ওইখান থেকে একটা নিয়ে যাচাই বাছাই করে দেখবেন, এক না একেবারেই ডুপ্লিকেট দেখতে। অনেক আগে একজনের যেরকম ওই যে অ্যারাবিকস আছে, সো পাতলা যে একশো ষাট টাকা দামের দস্তা মাল আছে, ওইগুলার সাথে আমার হচ্ছে অ্যারাবিক অর্স হলো অরিজিনাল স্টেনলেস স্টিলের সাথে মিলাইতেছে। আমি যেটা ছয়শো পঞ্চাশ টাকা বেশি, ওই একশো ষাট টাকার মাল হে চারশো পঞ্চাশ টাকা বেচে। ওই যে ওই লোকের কথা বলতেছে যে ভাই হে যে চারশো পঞ্চাশ বেচে, আপনি ছয়শো পঞ্চাশ বেচেন কেমনে? তা আমি কি বলবো যে একশো ষাট টাকার মালও নিতেছে, প্লাস হইছে বলতেছে যে আমি বেচতেছি বেশি। আমি যেটা বেচছি ছয়শো পঞ্চাশ, ওইটা পাইকারি ছিল তখন সাতশো পঞ্চাশ। যাই হোক, আশা করি বুঝাইতে পারছি। এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা ডেট আছে, বার আছে, জি শখের খোদাই করা রেপ্লিকা, বাট এটার অরিজিনাল প্রোডাক্টের অনেক দাম বেশি, ঠিক আছে। এইটা হচ্ছে এই যে কর্নোগ্রাফ, ভিতরে ছোট ছোট কাটা সব চলবে, রোলেক্সের রেপ্লিকা। অ্যান্ড হচ্ছে লকার দেখেন, চেনগুলো দেখেন, খুবই উন্নত মানের ঘড়ি, অনেক ভারী, মানসম্মত এগুলা, ঠিক আছে। একটা বক্স দিয়ে ভালো করে গিফট করা যায় আপনার, ভালো ভালো ব্র্যান্ডের শোরুমের থেকে এর থেকে নিম্ন ধরনের জিনিস আরও কিনতে দেখছি, ঠিক আছে। মানে হচ্ছে অনেক দাম দিয়ে এগুলা, মানে হচ্ছে আপনার অনেক দাম দিয়ে নিতে হবে, বাইরে থেকে নিতে গেলে অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটি সম্পন্ন। এগুলা মাত্র শুধুমাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এপি, ঠিক আছে। এগুলো সেমি ত্রিপলে অ্যান্ড হচ্ছে আপনার খুবই কোয়ালিটি ভালো হবে, কর্নোগ্রাফ অ্যাক্টিভ, ঠিক আছে। পিছনের যে ব্যাক পার্টের ইয়াটা আপনার এই যে খুবই ভারী, কোয়ালিটি খুবই ভালো, এগুলো আমার থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার একটা কালার, মানে খুবই জোস জোস কালার এগুলা। অ্যান্ড এই যে যে লকারের সাথে লোগো দেওয়া থাকবে, ঠিক আছে। আর সুইপ মুভমেন্টের মেশিন, হ্যাঁ, কর্নোগ্রাফ প্লাস সুইপ মুভমেন্টের মেশিন কিন্তু এগুলা। অ্যান্ড এই যে রিসেট দিলাম। সো এগুলা খুবই ভালো মানের, নিতে পারেন, ভারী ঘড়ি, কোয়ালিটি ভালো আছে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র সতেরোশো পঞ্চাশ। খুব unique and stylish new version এগুলা এপির। এটা আর একটা কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। আর একটা ওইটা যেটা দেখেছি ফার্স্টে নেভি ব্লু, ওইটা কিন্তু হালকা নেভি ব্লু, এটা গাঢ় নেভি ব্লু, ঠিক আছে। এগুলা ডেট থাকবে, প্লাস হচ্ছে ভিতরে যে কর্নোগ্রাফের কাটা এগুলা কাজ করবে। অ্যান্ড হচ্ছে অটো মুভমেন্ট, সুইপ মেশিন আর কি, ব্যাটারি চালিত, খুবই কোয়ালিটিফুল। অ্যান্ড হচ্ছে লাস্ট হোয়াইট কালার, সিলভারে হোয়াইট কালার এটা। সো এগুলা যে যেটাই নেবেন ইনশাল্লাহ ঠকবে না, কোয়ালিটি সম্পূর্ণ আছে, খুবই ভালো মানের। এগুলো বাইরে থেকে নিতে গেলে অনেক দাম দিয়ে নিতে হইব। শুধুমাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
যারা নেবেন ভাই হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, আপনাদের টাকা একশো বিশ টাকা মাইরা খাম না। মানুষ ঠগাইলে অরিজিনালে মনে করবেন যে যারে ঠগায় কেউ কেউ জীবনে ঠগাইতে পারে না। একজনে যদি একজনে ঠগানোর চেষ্টা করে তাহলে নিজেই ঠগে, কারণ নিজের ভাগ্য নিজের জীবনে আনতে পারে না, আগামীকাল কী হবে কেউ কইতে পারে না। তো সেই ক্ষেত্রে আল্লাহ কার কপালে কী লেখছে ওইটা আল্লাহই ভালো জানেন, কথা বুঝছেন? মানে মা কেউ কেউ জীবনেও ঠগাইতে পারে না। একজন আমার ঠগাইবে কালকে আল্লাহ আমার দিবে না, এটা কোনো মানে এরকম কিন্তু না। কালকে আল্লাহ আমার বেশিও দিয়ে দিতে পারে যেটুকু ঠকছি ওর থেকে। তো সেই ক্ষেত্রে যে আমার ঠগাইলো সেই ঠকলো, হ্যাঁ মনে করেন পরের দিনকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে দিতে পারে, এরকম আর কি কথা। সো এইগুলো হচ্ছে অটোমেটিক, ফুললি অটোমেটিক। অ্যান্ড হচ্ছে এক পাশে লক, এই পাশে চাপ দিলেই লকটা খুলে যাবে। অ্যান্ড এগুলো কিন্তু ভারী ঘড়ি, ঠিক আছে, ফুললি অটোমেটিক, ব্যাটারি ছাড়া, শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ওমেগা, মানে খুবই কোয়ালিটি ভালো এগুলা, ঠিক আছে। ওমেগার এই ওয়াচগুলা চোদ্দোশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র বাংলাদেশের মধ্যে আমার কাছেই পাইবেন, এত কমে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা অটোমেটিক রাডো রেপ্লিকা, ঠিক আছে। রাডো ঘড়ির দাম আছে ভাই, অটোমেটিক রাডো হইতে গেল প্রচণ্ড দাম, সেক্ষেত্রে রেপ্লিকা কোয়ালিটি সম্পূর্ণ ভারী হবে এগুলা, ঠিক আছে। খুবই ইউনিক একটা ডিজাইন, সো এগুলো নিতে পারেন মাত্র ষোলোশো পঞ্চাশ। অ্যান্ড হচ্ছে সেইকো, এটা সেইকোর খুবই ভালো মানের, ঠিক আছে। সেইকো রেপ্লিকা, বাট হচ্ছে কোয়ালিটি রেপ্লিকা বলতে এটা কিন্তু এগুলো কিন্তু সেমি ত্রিপলে, সেমি ত্রিপলে না ত্রিপলে আর কি, ত্রিপলে গ্রেডের ঘড়ি, কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। চেন কোয়ালিটি থাকবে কিন্তু এক পার্ট মোটা চেন আছে না, এরকম মোটা চেন, কোয়ালিটি ভালো, এগুলা ভারী ঘড়ি, ঠিক আছে। অ্যান্ড আপনার অটোমেটিক, ফুললি অটোমেটিক। এই ঘড়িগুলা হচ্ছে বাইরে থেকে নিতে গেলে আপনারা অনেক, এর থেকে এক হাজার টাকা বেশি দিয়ে নিতে হইব যেখান থেকে নেন। আপনারা আসলে এত কথা বললে অনেকের কাছে খারাপ লাগতে পারে যে ভাই খালি বারবারই বলে যে এত কমে নিতে পারবেন, বেশি নিতে পারবেন, ঠিক আছে। আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন, এর জন্য বারবার বলি। সেগুলা কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন, ভারী।
এইগুলো এক পার্ট চেনের মধ্যে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এই ধরনের একটা ঘড়ি মাত্র বাইশশো পঞ্চাশ, খুবই ভালো মানের, ফুললি অটোমেটিক এগুলো যেগুলো দেখাইছি। অ্যান্ড এইটাও হয়েছে এপির সেমি ত্রিপলে, পিছনের লকারের উপরে লোগো থাকবে, ভিতরের ওই ইসের সাথে লোগো থাকবে, প্লাস হচ্ছে আপনার এই যে লক চাবির সাথে লোগো থাকবে। কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা। দুইটা কালার ছিল, একটা কালার ও একটা কালার, এটা হলো সিলভার কালার। নিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে হইলে সত্তর টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, আর ঢাকার বাইরে হইলে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। আর আমার নাম্বার এই একটাই, zero one seven eight five six triple eight one six. এই নাম্বারটাই বিকাশনগর দুইটাই আছে, পার্সোনাল নাম্বার, ঠিক আছে। আর এই যে লেডিস ঘড়ি মাত্র দুইশো টাকা করে, এইখানে দুইশো বিশ টাকা, দুইশো টাকা, দুইশো চল্লিশ টাকা এরকম রেঞ্জে হোলসেল ঘড়ির প্রাইস আমার থেকে নিতে পারবেন শুধুমাত্র দুইশো। এগুলোর অনেকগুলা ডিজাইন আছে, অনেক রকম কালার আছে। সেই যে দেখেন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, মাত্র দুইশো টাকা। যেইটাই নেবেন মাত্র দুইশো। এগুলো বাইরে আপনার পাইকারি দাম থেকেও কম দামে এক পিসও নিতে পারবেন। অনেকে আবার জিজ্ঞেন ভাই এক পিস নেওয়া যাবে কিনা, অনেকে আবার জিজ্ঞেন ভাই ওই যে আপনার গোল্ডেন কালারের স্কোয়ার মালটার একটা ছবি তুলে দেন। ভাই আমি সব সময় দোকানে থাকি না, অর্ডার দিবেন হচ্ছে আপনার যদি ছবি দেখতে মন চায় তাহলে আমি যদি ফ্রি থাকি তাহলে আপনার পাঠার পাঠানোর আগে ছবি দিতে পারবো। আর ভিডিও এত সুন্দরভাবে করা হয়েছে যাতে কোনো জায়গায় চুল পরিমাণ মানে টোটালি সুন্দরভাবে দেখানো হয়েছে, ঠিক আছে। এর থেকে ছবি তুলে দিলে এটা আর সুন্দর দেখা যাবে না। আর আপনি যেটা বলবেন ওইটা যদি না থাকে, আমি বলবো না যে ভাই ওইটা আছে আপনি ডেলিভারি চার্জ দেন অন্য একটা পাঠাই দিন, এরকম না। আপনি যেটা নেবেন ওইটা যদি থাকে আমার কাছে তাহলে আমি বলবো হ্যাঁ আছে, না থাকলে বলবো নাই আপনি অন্য একটা নেবেন, এটাই তো কথা। তো সেই ক্ষেত্রে আপনার ছবি যাওয়ার দরকার নাই, আপনি যেটা নেবেন ওইটা ছবি পাঠাইবেন, যদি বলি আছে সেম প্রোডাক্ট পাইবেন। আর ভিডিওতে যা দেখা যায় এর থেকে ভালো কিছু পাইবেন ইনশাল্লাহ। যদি ধরেন একটা অর্ডার দেন একরকম, আপনি সামনাসামনি দেখলে ইনশাল্লাহ খুশি হইবেন। আপনি আমি মানুষ ঠগাই না, এটা হচ্ছে মেন কথা। সেগুলো বাটারফ্লাই লক কিন্তু এর জন্য হচ্ছে পাঁচশো টাকা। সো কোয়ালিটি ভালো আর কি। আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এই যে ভিতরে ডেট আছে, বার আছে লক করা আর কি। চেনের কোয়ালিটিটা দেখেন, অ্যান্ড এক পাশ লক অ্যান্ড ওই ব্যাক পার্টটা দেখেন।
অ্যান্ড এটা ওই যে নিচে তারিখ আছে, আর ছয়শো পঞ্চাশ টাকার কারণে সেটা অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, এটার সাথে কাঠ আছে, সব কিছু আছে। এগুলো একজনে গিফট করলে হাজার পনেরোশো টাকা এরকম দামে বাইরে সেল হয়। সো সেক্ষেত্রে একজনে গিফট করতে পারেন, কোয়ালিটি সম্পন্ন। অ্যান্ড এইটা হচ্ছে আপনার কালারটা খুবই জোস, শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। সো এই রেঞ্জের একটা ঘড়ি সাতশো পঞ্চাশ টাকা কোথাও পাইবেন না আপনি, এক পিস নিতে পারবেন না কোনো জায়গা থেকে। সো খুবই কম দামে। তারপরে এই যে এটা এক হাজার পঞ্চাশ টাকা, খুবই কালার ভালো থাকবে এগুলা, ঠিক আছে। কালার তো সবগুলোই থাকবে, সেগুলো একটু বেশি রকম ভালো আর কি, বেশি ই মানে এইগুলা আগের যুগের মানুষ হলো আপনার এইসব যে সিটিজেন সোনা, এগুলো হচ্ছে আপনার স্বর্ণর মতোই কালার থাকে, ঠিক আছে। তারপরে সে এই যে অনেকের ব্লুটুথ নিতে চান, এই যে এগুলো নিতে পারেন মাত্র তিনশো টাকা। ব্লুটুথ একটা আছে মাত্র তিনশো টাকা। তারপর হেডফোন, এগুলো কিন্তু মেটালের, এই যে ভারী মেটালের, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা। সাউন্ড কোয়ালিটি ভালো আছে। manybag হলো দেড়শো টাকা। এটা এটার ভিতরে একটা হাইট পকেট আছে চেন দিয়ে, আর দুইটা পার্ট তো আছেই। এটা অনেক কিন্তু, এটা কিন্তু অনেক সফট, আপনি হাতে পাইলে বুঝতে পারবেন ধরলে, এটা অনেক নরম আছে manybag টা, ঠিক আছে। তারপর হচ্ছে এইগুলো হচ্ছে হলো দুইশো টাকা। এটা দুইটা একটা পার্ট খুললে এখানে আপনার অনেকগুলা কাঠ কুট রাখার জায়গা থাকবে, দুই পাশে জায়গা থাকবে, অনেক অপশন আছে এটার মধ্যে। হাইট পকেট আছে অনেক, যেখানে টাকা রাখলে কেউ বুঝতেও পারবে না। অনেক পোলাপান অনেক সময় চেক করে, পাই দেহি বন্ধু দেহি টাকা আসেনি, এরকম হাইট পকেট আছে। তারপরে মাঝখানে যে যে এটা খুললে এটার ভিতরে অনেক কিছু থাকা রাখা যায়, কাঠ কুট টাকা, বেশি পরিমাণ টাকাও রাখা যায়। অ্যান্ড এই যে যে sunglass গুলো মাত্র আশি টাকা, এনে একশো বিশ টাকার sunglass আছে, একশো তিরিশ টাকার আছে, আশি টাকার আছে, নব্বই টাকার আছে, যেটাই নেবেন মাত্র আশি টাকা। তারপরে এইগুলো হয়েছিল কত, শুধু ষাট টাকা। এগুলো হলো দুইশো টাকা। এগুলো কিন্তু আড়াইশো তিনশো টাকা হলো পাইকারি, ঠিক আছে। পাইকারি দাম থেকে কম দামে নিতে পারবেন আমার থেকে। আর এটা হলো চারশো টাকা। সো যে যেইটা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না, প্রত্যেকটা sunglass ঘড়ি যেইটাই নেন ঠকবেন না। নিলে ডেলিভারি চার্জ দেবেন, আপনার ডেলিভারি চার্জ আমি মাইরা খামো না, আর কেউ বলবেন না।